আসসালামু আলাইকুম ওই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর মতো ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, যেটার জন্য আসছিলাম, এ দাঁড়াও পরে একটু একটু দাঁড়াও, একটু ই করে নিয়ে দাঁড়াও, একটু একটু পাঁচ মিনিট। আল্লাহ, যেটার জন্য যেটার জন্য আসছি, এটা যেটার জন্য আসছিলাম আর কি, তো ঈদের ছুটিতে যেটার জন্য আসছি আশাটা পূরণ হয়েছে। এই ছবির নাম কি? বরবাদ। বরবাদ শাকিব খানের ছবি, ইতিহাস এরকম আর দেখিনি অবস্থা দেন দর্শকরা, আপনারা না দেখায়, আমি তো সবকিছু দেখানোর চেষ্টা করি। বসুন্ধরার অবস্থা দেখেন, আইরে বসুন্ধরার কি অবস্থা, মানুষের মাথা মানুষ, মানুষের মাথা মানুষ, মনে হয় যে পিপিলিকা মৌমাছি যেমন এমন তোর মিয়া মেহারা মিশকাতে নুড়াইব। যা ওটা মধ্যে দাঁড়ায় যাও, আ ফরমাইতেছে মানে যা সব উড়াইতে না। আচ্ছা আচ্ছা, আরে বাবা রে বাবা, মৌমাছি পুরা মৌমাছি অবস্থা দেখেন, মানুষ দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। তো ছবির নাম হইল বরবাদ। তো এই সবাই তো আর এই ছবি দেখতে পারে না। তো যাই হোক, এই যেমন আমার বোনের টিকিটটা জমা দিব। এই যে আমি গেট দিয়ে ঢুকতেছি। আল্লাহ, অনেক আশা, অনেক আশা নিয়ে আসছিলাম, আল্লাহ আশা পূরণ করছে। দেখাইতাছি গো, না দেখা যাইতাম না, না দেখা যেতাম না, ন ন দেখা দাও, কোনো স্থান নাই, খালি একটা ব্যাগ ছাড়া। ন শোনা, তো এখন ব্যাগ ট্যাগ চেক করে। এই যে এটার পরিবেশটা দেখেন। অ্যাকচুয়ালি এই ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার না হয় তাহলে সর্বনাশ। অনেক রিকোয়েস্টে, অনেক রিক্সে কিন্তু আমি অনেক রিক্সে কিন্তু আমি এই ভিডিওগুলো করতেছি। এই রে মানুষ, পাড়া দেওয়ার মতো জায়গা নাই, অবস্থা খারাপ। বন্ধ ছিল তো, বন্ধ ছিল, মানে হালকা পাতলা একটু ই করছে, তাও আজকে লোকজন কম। আজকের পরে থেকে আরো বেশি হইব, লোকজন আরো বেশি হইব, অবস্থা খারাপ। এই যে দেখেন, আই রে আল্লাহ, এই যে নিচে কেনাকাটা, উপরে আবার অ্যাডভার্টাইজ লাগাইতেছে, এটা হলো বসুন্ধরার ভিতরে। আমরা টিকিট কেটে আসছি, এখানে যার যার মতো ঢুকতেছে। তো এখানে মানে না দেখলে বোঝা যাইব না। এই যে ঢুকতেছি এখন ভিতরে, তো যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এখন তো অন্ধকার, কিছু দেখা যাইতেছে না। এই যে হলে ঢুকলাম ভিতরে, এই যে চেক দেখলাম,
নিচে চলে যান, বসে দেবেন নিচে।
এই যে সিট চেক দিতেছে, যাবে। এই যে এদিক দিয়ে সিটগুলা খালি, সবগুলা ফিলাপ হয়ে যাইব, সবগুলা ফিলাপ হয়ে যাইব। এই যে এই আমাদের কোন দিকে? ও পর্দা, দেখছেন অবস্থা? এই যে ভিতরে ঢুকছি আর বসবো আমরা সিটের ভিতরে। আরে বাবরে, পর্দাটা দেখাই আমি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পর্দাটা, ঠিক আছে?
এইটাই বাংলাদেশ।
আমাদের কোথায়? এই যে কতগুলা সিট, অবস্থা দেখেন,
এমন বাংলাদেশের জন্য কার না গর্ব হয়?
দেখছেন? এই মাথা থেকে করে হে মাথা পর্যন্ত পিছনে যাইতে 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 অনেকগুলা সিট, নিচে মনে হয় তিন চারশো।
এটাই বাংলাদেশ।
আমাদের কোথায়? আমাদের
এটাও বাংলাদেশ। এমন বাংলাদেশের জন্য কার না গর্ব হয়?
অবস্থা দেখেন, যার যার সিট লোক আছে দেখায় দেখায় দিতে আছে বসার জন্য। এই যে সিটগুলা, এই যে কোন জায়গায় এনে অবস্থা দেখেন, এই যে সিটগুলা দেখেন, সিটের মেঝে সেপ দিয়ে দিয়ে বসাইতেছে। আমরা একবারে প্রথমের দ্বিতীয়টা বসছি, এই যে প্রথম, তারপরে এই যে দ্বিতীয়টা, ঠিক আছে? এই যে সাইডে ওয়ালগুলা, কি বলবো, অন্যরকম পরিবেশ। যারা যারা আসো নাই, যারা যারা আসো নাই তারা তারা এই যে দেখো, কারণ সাতশো টাকা টিকিট কেটে আসছি, আইসা কষ্ট করে তোমাদেরকে দেখাইতেছি আমি। আর তোমরা তো আসো নাই, আসলে দেখো এই যে পর্দাটা দেখাই, অবস্থা দেখছো? এই যে এই পর্দার মাঝে হলে সিনেমা চলবো তো আর ভিডিও করতে দিব না, ভিডিও বন্ধ করে দিতেছি, ঠিক আছে? দাঁড়া দাঁড়া, আমি একটু ভিডিও অন্ধ ছবি চলতেছে না, আমি খালি সিট ইয়া করতেছি। তো এখন এই ছবি চললে, ছবি স্টার্ট হইলে নিষেধ ভিডিও করা, তাহলে আমার জরিমানা করে জেল খাটন লাগবো। এখন লোকজন আসতেছে, যার যার সিটে সেপ দিয়া দিয়া বসাইতেছে, লোকজন আছে সেফটি দেওয়ার। তো টাকা দিয়া তো সাতশো টাকা দিয়া এসে আমরা দেখতেছি। আর তোমাদেরকে আমি কষ্ট করে ভিডিও করে ঘরে বসে দেখাইতেছি, ঠিক আছে? তোমাদেরকে ঘরে বসে দেখাইতেছি, তোমরা আর কি করবো। তো এই ভিডিওটা দেখে কমেন্ট লাইক শেয়ার করবা, ঠিক আছে? বেশি বেশি শেয়ার করবা, কমেন্ট করবা। আর যারা আশেপাশে আছে, বিদেশে আছে, তারা দেখার সুযোগ করে দিবা, শেয়ার করে, কারণ সবাই তার এখানে আসতে পারবো না, আর সবাই আসার মতো হয়তো সময় হইব না, বা সময় হইলে ওরকমই সিট পাওয়া যায় না, অনেক দিন লাগায় সিটটা পাইছে।